আসসালামু আলাইকুম দর্শক, Easy Driving চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মাহমুদ আছি আপনাদের সাথে। আমরা এই ভিডিওতে দেখব কিভাবে সহজেই আপনি দশ মিনিটেই একটা হায়েস গাড়ি কমপ্লিট করতে পারবেন এ টু জেড। তো আমরা এটার জন্য প্রথমে আমরা যেটা দেখব, আমরা যে চাবিটা দেখতেছি এটা হচ্ছে আপনার ম্যানুয়াল চাবি। আর এই চাবিটা দিয়ে আপনি প্রথমে আমরা লক করতে হবে, গাড়ি আনলক করতে হবে। সেক্ষেত্রে আমরা গাড়িটার যে সুইচটা আছে সেখানে আমরা গাড়িটা প্রেস করে দিলাম সুইচটা। আর তারপরে এটা ডান দিকে হচ্ছে লক, বাম দিকে আনলক। আমরা গাড়িটা আনলক করে নিলাম। তারপরে আমরা গাড়ির ভিতরে চলে আসব। দর্শক, আমরা প্রথমে গাড়িতে ওঠার পরে আমরা যে এই যে সিটের নিচে একটা রড আছে, যেটা লোহার স্টিক, এটা দিয়ে আপনি এটা যদি উপরের দিকে প্রেস করে ধরেন তাহলে আপনার সিটটা সামনের দিকে পিছনের দিকে নিতে পারবেন। আর আপনি যে যে হাতের ডান পাশে যে সুইচটা আছে এটা যদি আপনার উপরের দিকে প্রেস করেন সেক্ষেত্রে আপনার যে হেলান দেওয়ার যে সিটটা আছে এটা আপনি পিছনের দিকে হেলান দিতে পারবেন, আবার সামনে নিতে চাইলে সেভাবেই নিতে পারবেন। তো আমরা এরপরে সিট বেল্টটা বাঁধবো। সিট বেল্টটা বাঁধার জন্য আপনার এই যে সিট বেল্টটা আছে এটা আমরা এভাবে নিয়ে তারপরে এটা আমার বেল্টটা এখান থেকে আপনি টান দেওয়ার পরে আপনার এই যে পয়েন্টটা দেখতেছেন, এই পয়েন্টে আমাদের এই যে অংশটা আছে এটা এখানে প্রেস করে দিবেন, তাহলেই এটা লেগে যাবে। তাহলে আমাদের যে সিট বেল্টটা বাঁধা হয়ে গেল। এটা স্টিয়ারিং এর আপনার ডান পাশে যে স্টিকটা দেখতেছি এটাকেই বলা হয় ইন্ডিকেটর। তো এই ইন্ডিকেটরটা আপনি যদি উপরের দিকে এক গাঁট নিয়ে যান সেক্ষেত্রে আপনার বাম দিকের যে লাইটটা আছে গাড়ির এগুলো জ্বলে উঠবে। আবার এই ইন্ডিকেটর যদি আপনি নিচের দিকে নিয়ে যান সেক্ষেত্রে আপনার ডান দিকের ইন্ডিকেটর জ্বলে উঠবে, ডান দিকের যে লাইটগুলো আছে গাড়ির এগুলো জ্বলে উঠবে। আর এই ইন্ডিকেটরটা যদি আপনার নিচের দিকে আপনি টান দেন সেক্ষেত্রে আপনার গাড়ির যে ডিপার লাইটটা আছে সেটা জ্বলে উঠবে। আর ইন্ডিকেটরের যে মাথায় যে অংশটা আছে এই অংশটা যদি আপনি একটা পয়েন্ট সামনের দিকে মোচড় দেন সেক্ষেত্রে আপনার গাড়ির যে পার্কিং লাইট আছে সেইটা জ্বলে উঠবে। তারপরে দুই নাম্বার যে পয়েন্ট আছে সেখানে যদি আরেকবার নিয়ে যান সেক্ষেত্রে আপনার গাড়ির যে হেডলাইট আছে সেটা জ্বলে উঠবে। তারপরে আমরা স্টিয়ারিং এর বাম পাশে যে সুইচটা দেখতেছি এটাকে মূলত বলা হয় ইমার্জেন্সি সুইচ। এটা যদি আপনি প্রেস করে দেন তাহলে গাড়ির মিটারে আপনি দেখতে পারবেন চারদিকের লাইটগুলো জ্বলতেছে। দর্শক, আমরা এই যে স্টিয়ারিংটা আছে স্টিয়ারিং এর বাম পাশে যেটা স্টিকটা দেখতেছি এটাকেই মূলত গিয়ার লিভার বলে। আর গিয়ার লিভারটা আপনি যত এভাবে শিফট করতে যান সেক্ষেত্রে কিন্তু এটা শিফট হবে না, আপনার এটার জন্য আপনার ব্রেক করে নিতে হবে। তা আপনার যদি পা দিয়ে ব্রেকে চাপ দিয়ে ধরে রাখেন তারপরে এটা আপনার শিফট হবে, এভাবে শিফট হবে। তা আমরা আপনাদের গিয়ারটা এখন যেভাবে আছে এটা মূলত পি গিয়ারে আছে, মানে হলো পার্কিং গিয়ার।
এটার কাজ হচ্ছে আপনি যেখানেই যাবেন গাড়ি পার্কিং করার পরে আপনার এই পার্কিং গিয়ারে গাড়ি দিয়ে রাখবেন, সেক্ষেত্রে গাড়ি আপনার সামনে পিছনে যাবে না। তারপরে আপনার যে গিয়ারটা আছে এটা হচ্ছে আপনার আর মানে হলো রিভার্স। এই গিয়ারে যদি আপনি রাখেন সেক্ষেত্রে আপনার ব্যাক ক্যামেরা ওপেন হবে এবং আপনি গাড়ি পিছনের দিকে নিতে পারবেন। আপনি ব্যাগে চালানোর জন্য এই গিয়ারটা মূলত ব্যবহার করবেন। তারপরে আমরা যে গিয়ারটা আছে এটা হচ্ছে এন, মানে হচ্ছে নিউট্রাল। এই নিউট্রালের কাজ হচ্ছে আপনি গাড়ি যদি নিউট্রালে রাখেন সেক্ষেত্রে আপনার গাড়ি বন্ধ অবস্থায়ও, গাড়ি আপনি যেদিকে মন চায় ওদিকে বন্ধ অবস্থায়ও আপনার গাড়ি সামনে বা পিছন থেকে ধাক্কা দিয়ে সরানো যাবে। তারপরে আপনাদের এই যে নিচনে যে গিয়ারটা আছে এটা হচ্ছে আপনার ড্রাইভ, মানে ডি গিয়ার হলো ড্রাইভ। আপনি যখন গাড়ি সামনের দিকে ড্রাইভ করবেন সেক্ষেত্রে মূলত এই গিয়ারটা ব্যবহার করেন। তারপরে আপনি গিয়ারটা যদি ডান দিকে শিফট করে দেন সেক্ষেত্রে আপনার এই যে থ্রি লেখা, মানে তিন নাম্বার গিয়ার এখানে থাকবে। এটার কাজ হচ্ছে মূলত স্পোর্টস মোড। গাড়ি যখন আপনার অতিরিক্ত স্পিডের দরকার হবে তখন এই গিয়ারটা ব্যবহার করবেন। তারপরে আমরা গিয়ারটা যদি নিচের দিকে এক গাঁট শিফট করে দেই সেক্ষেত্রে এই যে টু লেখা, এটা হচ্ছে আপনার দুই নাম্বার গিয়ার। এটা মূলত আপনার গাড়ি যখন আপনার উঁচু নিচু ঢালে চালাতে হবে, যখন গাড়ির শক্তির প্রয়োজন হবে তখনই আপনি এটা ব্যবহার করবেন। তারপরে আপনার যদি আরও অতিরিক্ত শক্তির দরকার হয় সেক্ষেত্রে আপনার এই যে নিচে যে গিয়ারটা আছে সেখানে আপনার শিফট করে দিবেন। এটা হচ্ছে এল, মানে এটা হলো অতিরিক্ত শক্তির প্রয়োজন হলেই মূলত এই গিয়ারটা ব্যবহার করতে হয়। তো দর্শক, আমরা এখন দেখব যে কিভাবে গাড়িটা আপনি স্টার্ট করবেন। সেক্ষেত্রে আমাদের এই যে চাবিটা আছে, এই চাবিটা, এই যে চাবির যে পয়েন্ট আছে এখানে আপনি এটা প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পরে এটা প্রথমে একবার ডান দিকে চাপ দিবেন, সেক্ষেত্রে আপনার ব্যাটারির যে লাইনগুলো আছে সেগুলো চলে আসবে। তারপরে আপনি যদি পরের ধাপে দেন তাহলে আপনার এই যে মিটারের যে লাইনটা আছে এই মিটার বোর্ডের লাইনগুলো চলে আসবে। গাড়ির যে ব্রেকটা আছে ব্রেকে আপনি প্রেস করবেন। ব্রেকে চাপ দেওয়ার পরে আপনি এখানে সেলফ দিয়ে দেবেন। তো এটার জন্য আপনার হালকা ডান দিকে এটা চেপে ধরবেন। যখন আপনার গাড়ি স্টার্ট হয়ে যাবে তখন আপনি এটা ছেড়ে দিবেন।
তো গাড়ি আমাদের স্টার্ট হয়ে গেছে। তা আমরা এখন দেখব গাড়ির যে মিটারের যে সুইচগুলো আছে, এটা মূলত আপনার যে ডান দিকে যে কাঁটাটা আমরা দেখতেছি, এটা হচ্ছে আপনার তেলের কাঁটা। আপনি তেল যদি গাড়িতে ফুল থাকে সেক্ষেত্রে আপনার এদিকে উপরের দিকে থাকবে। আর আমাদের তেল এখন ইমার্জেন্সি, যে কারণে এই যে ইমার্জেন্সি তেলের চিহ্নটা ভেসে আসছে। তারপরে আমরা যে এই যে মিটারটা দেখতেছি, এটা হলো স্পিড মিটার। এখন আপনাদের গাড়িটা স্টপ আছে, গাড়ি দাঁড়ানো আছে, গাড়ি স্টার্টে। কিন্তু এটা যদি আমি এই যে আপনার যদি গাড়ি যখন রানিংয়ে চলবে সেক্ষেত্রে আপনার এই মিটারটা উপরের দিকে আসবে। যখন আপনি একশোতে স্পিডে চালাবেন বা আশিতে, তখন এটা কাঁটাটা আশির দিকে থাকবে। তারপরে আমরা যে বাম পাশে দেখতেছি আর একটা যে কাঁটা, এটা হচ্ছে আপনার হিটের কাঁটা। এখানে হিটের কাঁটার এক পাশে সি লেখা থাকে, আর এক প্রান্তে এইচ লেখা আছে। আপনার গাড়ি যখন স্টার্টে থাকবে তখন আপনার গাড়ির কাঁটা এটা মাঝ বরাবর থাকবে। তখন যদি গাড়ির হিটের কাঁটাটা আপনার অতিরিক্ত গাড়ি হিট হয়, সেক্ষেত্রে হিটের কাঁটাটা উপরের দিকে উঠতে থাকবে, তখন আপনি সাথে সাথে গাড়ি বন্ধ করে দিবেন। দর্শক, আমরা এখন দেখব স্টার্টিংটা আপনার কীভাবে মাপ বুঝবেন। স্টার্টিংটা আপনার আপনার টোটাল আড়াই পেসের হয়ে থাকে। আপনার স্টার্টিংটা যখন আপনি এক পাশ এভাবে ডানে ঘুর কাটবেন, তখন আবার আপনি এক পাশ বামে কাটবেন, তাহলেই আপনার স্টার্টিং সোজা হয়ে যাবে। আপনি যদি আবার এক পাশ বামে কাটেন, সেক্ষেত্রে আপনার স্টার্টিংটা আর এক পাশ এভাবে ডানে কাটবেন, ঠিক আছে। তা আমরা গাড়ি এখন সামনের দিকে ড্রাইভ করব। তো এটার জন্য আমরা গাড়ির যে গিয়ার লিভারটা আছে, এটা মূলত পার্কিংয়ে আছে, এটা আমরা ডিতে মানে ড্রাইভে আমরা এটা শিফট করে দিব। তো এই যে আমরা ড্রাইভে শিফট করে দিলাম, এখন আমরা গাড়ি সামনের দিকে চালাবো। তো আমাদের এই যে গাড়ি সামনের দিকে আমরা চালাইতেছি। তো এভাবেই দর্শক সহজেই আপনি ড্রাইভিং শিখতে পারবেন। দর্শক, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আপনাদের কোনো বিষয়ে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, তাহলে আমরা সেই অনুযায়ী নতুন ভিডিও নিয়ে আসব। আর আপনার যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।